আমাদের প্রাণপ্রিয় তাহেরী হুজুর, আমাদের কলিজার হুজুর আমাদের সামনে, আমরা খুশি না বেজার? যিনি সুন্নিয়াতকে সারা বাংলাদেশে এক হওয়ার একটা সুযোগ করে দিছে, যে চেষ্টা করেছেন আল্লামা ফারুকী হুজুর, আমরা ফারুকী হুজুরের প্রতিচ্ছবি তাহেরী হুজুরের মধ্যে দেখতে পাই। আমরা দোয়া করব, আমি আওলাদে কালিয়াপুরি, আমার বাবা জালালির উসিলায় আমি দোয়া করব আমার ভাইয়ের হায়াতে যেন আল্লাহ বরকত দেয়, সারা বাংলাদেশের সুন্নিয়াতকে যেন এক করতে পারে, বলেন আমিন। মাসলাক যার দরবার যার সুন্নিয়াত, একসাথে বলবেন, মাসলাক যার দরবার যার সুন্নিয়াত। তাহেরী হুজুর বলেছেন মাইনাস নয়, ম্যানেজ। ম্যানেজ করে ছাব্বিশে এপ্রিল আমরা যা দেখিয়েছি এটা যদি ধরে রাখতে পারি, বাতিলরা আল্লাহর কসম পালাইবার পথ পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেখ। আমি বাইকে বসিয়ে রেখে কথা বলবো না। কারণ নবী বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে, জোরে কোন আল্লাহু আকবার। কত রকমের দালাল দেখতেছি বাংলাদেশে। এতদিন ইসলামিক দালাল দেখেন নাই, এতদিন দেখছেন গরুর দালাল। দালাল তোমার কথা কোনা কা, একটু ঠিক বা ঠিক বলবেন। এতদিন দেখছেন গরুর দালাল, এতদিন দেখছেন ছাগলের দালাল, এতদিন দেখছেন মাইয়া লোকের দালাল, এখন বাংলাদেশে এই নয় মাসের মধ্যে দেখতেছে ইসলামের দালাল আছে না? যার যে মত, এইভাবে ইসলামকে রিফ্রেশেশন করতেছেন। মনে হয় ইসলামটা তার বাপ দাদার। একবার সুদ জায়েজ, একবার সুদ আরাম। নাউজুবিল্লাহ কইতেন না? আঙ্গো লাকসামের এক সিটিং আছে, নাম চিনেন নি? লাকসামের এক সিটিং, এ সিটিং এ বলতেছে আমার আম্মাজান খাদিজা নাকি বুড়ি। নবী বলে যাত্রাবাড়ির টাঙ্কির কাছে এসে খাড়াইয়া প্রস্রাব করে দিছে। এ কি আলেম? আল্লাহ পাক এদের হাত থেকে বাংলাদেশের সরল প্রাণ মুসলমানের ইমান হেফাজত করার তৌফিক দেখ, আমিন বলেন। দেন তাকবীর দেন।
আমাদের মাঝে স্টেজে এসে উপস্থিত হয়েছেন আমাদের এই মাহফিলের সভাপতি জনাব এম এ রহিম পটোয়ারি সাহেব। ইনশাআল্লাহ আমাদের মাঝে এক্ষুনি উপস্থিত হবেন আমাদের এই মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার সাহেব। এরপর পরেই আমাদের প্রধান অতিথি, তার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা রয়েছি, ইনশাআল্লাহ আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনারা যারা এখন এদিক সেদিক আছেন দয়া করে জায়গা নিয়ে বসে যান। আর এই যে উত্তর পাশে যে ওয়াল, ওয়ালের ভিতরে উপরে না বসে যদি নিচে বসেন তাহলে মাঠেও বসতে পারবে মানুষ। আপনারা যদি উপরে বসেন তাহলে পিছনে বসা যাবে না। আপনারা দয়া করে নিচে বসলে পিছনে লোকজন বসলে স্টেজের লোকজন দেখতে পারবে।
যাক, কেউ হয়তো করবেন না, নিরিবিলি বসেন, হুজুর আমাদের মাঝে আসতেছেন।
পিছন দিকে ছবি উঠান, আমার মাথা লইয়া পিছন দিকে ছবি উঠান। শেষ নি? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলে মাওলানা। আল্লাহ পাক বলেন ওরা ফানা লাকা যিকরাক, ঘোষণা কার? নবীজির শান সবচেয়ে উপরে, নবীজির শান সবচেয়ে উপরে। আর অন আমরা নবীজির শানে কই, নবীজি যাত্রাবাড়ির টাঙ্কির টাঙ্কির কাছে খাড়াই প্রস্রাব করছে। নবীজির শান কমাইছে না বাড়াইছে? তো আমি জ্ঞানী গুণীদের কাছে, বাংলাদেশের আবল তাবল যারা লেখালেখি করো তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, যারা বলে রসুলুল্লাহ যাত্রাবাড়ির টাঙ্কির কাছে দাঁড়িয়ে প্রস্রাব করেছে, তারা কি আদতে মুসলমান? এই জন্য বাবা আপনারা সুন্নিয়াতকে ভালোবাসবেন, সুন্নিয়াতের পতাকা তলে আসবেন, সুফিয়াদের সুফিবাদের ভিতরে থাকবেন। অর্থাৎ একজন সুফিয়া সুফিয়াজ মাইনের কাছে বায়াত রাসূল গ্রহণ করবেন। যতক্ষণ না একজন আউলিয়া কেরামের হাতে হাত দিয়া বায়াত রাসূল গ্রহণ না করবা, তোমার ইমানের ঝুঁকি আছে, আমলের ঝুঁকি আছে। মনে রাখবা, আমল করলেই জান্নাত পাওয়া যাবে এমন কোনো গ্যারান্টি নাই। আমল নিয়ে বেশি বেশি যাবে জাহান্নামে। আল্লাহ পাক বলেন আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমলের গোষ্ঠী জাহান্নামে ফালাইব। ওরে মিয়া সাহেব, এই জন্য রসুল বলেন আখলিস দীনিকা ইয়াকফিকাল আমালুল কালিল। ওরা ইমানদারেরা ইমান আননের পরে, রসুলকে মহব্বত করার পরে অল্প একটু ভালো আমল নাজাতের জন্য যথেষ্ট। দরকার। সুবহানাল্লাহ। হুজুর আসছে? আচ্ছা, তাহলে শোনেন, আমরা
স্টেজে নামেন না, হুজুর কেন বসবেন? আমরা ওনারা তো মেহমান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এই হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, তাহেরী হুজুরের আগমন, হাটিলাবাসীর পক্ষ থেকে
এই আরো দুটো চেয়ার আনো, চেয়ার সামনে দাও,
লাল গোলাপ শুভেচ্ছা, হাটিলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হযরত আল্লামা মাওলানা মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজরিন, সম্মানিত এলাকাবাসী, আজকে আপনারা যার জন্য অতি আনন্দিত ছিলেন, আপনারা জানেন আমার ভাতিজা বিল্লাল জালালী হুজুরকে দাওয়াত করেছেন এবং অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন তাই হিসাবে আসবে না বলে।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর, দুটো ছবি তুলে দাও।
আমি আপনাদেরকে আজ একটি চ্যালেঞ্জ দিতে যাচ্ছি। সুন্নি জামাতের আলেমরা যখন যেখানে জবান দিবে, ওয়াদা করবে, প্রমিস করবে, কখনো এটা ক্যান্সেল হবে না ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা অনেক কষ্ট করেছেন। আমি আমাদের কমিটির পক্ষ থেকে, আমি সমীর মজুমদার, আমাদের মজুমদার বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রধান অতিথি সাহেবের আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার জন্মের পর হইতে আমার এখন বয়স হচ্ছে ফিফটি ফোর, আমার ফিফটি ফোর ইয়ার্সে তাহেরী সাহেবকে কখনো আমাদের এলাকাতে আমরা দেখি নাই। আজকে আমরা সরাসরি দেখতে পারি বলে আমার এলাকার পক্ষ থেকে ওনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো মানুষ হয়েছে খোলা আকাশের নিচে।
সবাই দয়া করে নিচে বসে যান, সবাই বসে যান, একজন অপরকে দেখার সুযোগ করে দেন। কেউ সবাই একটু ধৈর্য সহকারে একটু বসে পড়েন, ধৈর্য সহকারে।